আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mahel's vlog. আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমার আরও একটি মিনি vlog শেয়ার করব, যেটি হচ্ছে Narayanganj vlog. Narayanganj vlog বলে ভুল হবে, এটি আসলে Narayanganj পঞ্চবটির একটি park, যেটার নাম হচ্ছে অ্যাডভেঞ্চার ল্যান্ড। ওখানে গিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি park এর সব জিনিসগুলো তুলে ধরার ট্রাই করব। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি খুবই ভালো লাগবে। আর সম্পূর্ণ তুলে ধরতে না পারলেও যতটুকু পেরেছি আশা করি আপনাদের ওইটাও ভালো লাগবে। তো প্রথমে আমরা সাইনবোর্ড চলে যাই, সেখান থেকে আমরা রিক্সা নিয়ে রওনা দিই পঞ্চবটির জন্য। আর পঞ্চবটি যাওয়ার যে রাস্তাটা ছিল, রাস্তাটা খুবই পিসফুল ছিল। আমরা রোড সাইড ভিউটা খুবই এনজয় করেছি। আমাদের মূলত আজকে সেখানে যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু কিছু কারণবশত আমি একটু রেগেছিলাম, তার জন্য আমার হাজব্যান্ড আমাকে এই সারপ্রাইজটা দিয়েছে। আমি কিছু বলতে পারতেছিলাম না ওই টাইমে, আমি খুবই হতবাক হয়ে গিয়েছিলাম যে হুট করে ও বাইরে যাওয়ার একটা প্ল্যান বানিয়ে ফেললো, আমাকে কিছুই বললো না, আমাকে শুধু বললো তুমি রেডি হয়ে নিচে আসো, এক জায়গায় যাবো। তো তার জন্য আমি তো রেডি টেডি হয়ে নিচে গেলাম। যাওয়ার পর আমাকে বলতেছে চলো আমরা আজকে ওইখানে যাব, park এ যাব। তো আমি খুবই শকড হয়ে গিয়েছিলাম, পাশাপাশি আমি খুবই হ্যাপিও ছিলাম। একটা ব্যাপার হচ্ছে আমি যে হ্যাপি ছিলাম এটা ওকে বুঝতে দিইনি, আমি তখনও ফুলেছিলাম যাতে ও আমাকে আরেকটু প্যাম্পারিং করে, কিন্তু আনফর্চুনেটলি ও আমাকে এতটাও প্যাম্পারিং করে নাই, ও বুঝে গেছে আমি সব কিছু নাটক করতেছি। তো কথা বলতে বলতে আমরা চাষারা চলে এসেছিলাম। চাষারাতে খুবই জ্যাম ছিল, তো আমাদের ক্ষুধাও লেগেছিল, কারণ আমরা সকালে নাস্তা করিনি। তো তার জন্য আমরা কিছু হালকা নাস্তা করতে চলে গিয়েছিলাম। তো সেখানে আমরা একটি চিকেন চাপ, চাউমিন আর চিকেন রোল নিয়েছিলাম। তো সেটা খাওয়া শেষ করে আমরা আবারও রওনা দিয়ে দিই park এ যাওয়ার জন্য। তো সেখান থেকে park বেশি দূর ছিল না, হয়তো 5 মিনিটের মতো রাস্তা ছিল, কিন্তু রাস্তাটা কনস্ট্রাকশনের কাজ চলছিল, তো তার জন্য খুবই ঝাঁকি পড়ছিল শরীরের মধ্যে। যাই হোক, সে ঝাঁকি পার করে ওভারকাম করে আমরা চলে গেলাম আমাদের park এ, আমাদের গন্তব্যস্থলে। ফাইনালি পৌঁছে যাওয়ার পর আমরা দুজন চলে গেলাম এন্ট্রি টিকিট নেওয়ার জন্য। এখানে এন্ট্রি টিকিটের প্রাইস ছিল 100 টাকা করে পার পারসন। তো আমরা দুজন দুটো নিয়ে নিলাম। টিকিট নেওয়ার পর ও টিকিটটা আমার হাতে দিয়ে দিল, বলল যে আমি আগে যেতে যাই, ও আসতেছে।
তো আমি সেটা নিয়ে ভিতরে চলে গেলাম। ভিতরে এখানে আমার টিকিট চেক করে ব্যাগ চেক করলো কোনো ফুড আইটেম আছে কি না। তো আমি বললাম যে না, আমার সাথে কোনো ফুড আইটেম নাই। তো তার জন্য তারা ভিতরে যেতে দিল। সেখানে গিয়ে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, পুরো park এর ভিউটা এনজয় করলাম, সেটা আপনারাও দেখুন। পার্কটিতে আরও অনেকবার গিয়েছি, কিন্তু কখনো অফ ডেতে যাইনি। সব সময় হয়তো শনিবার সোমবার অন ডেগুলোতে গিয়েছিলাম। তা আজকে অফ ডেতে গিয়ে আমাদের খুবই ভালো লেগেছে, কারণ এখানে মানুষ খুবই প্রচুর পরিমাণে ছিল। তো এখানে একটি পিকনিক হচ্ছিল, এখানে পিকনিক স্পট ওনারা এনজয় করছিল। তো এটা কতক্ষণ আমরা দাঁড়িয়ে দেখলাম, তারা এখানে ক্যারিওকে করছিল, বিভিন্ন গেমস খেলছিল। তো পরে ওইখান থেকে আমরা বের হলাম যে আমরা কোন রাইড নেওয়া যায়, কোথায় উঠবো, কী করব। কিন্তু আমার অবশ্যই একটু রাইডের প্রবলেম আছে, কারণ আমি উঠলে আমার মাথা ঘুরায়, তো তার জন্য কোনো হেভি রাইডে উঠিনি। এখন ডিসাইড করার পর আমরা ঠিক করলাম যে আমরা ট্রেন রাইডে উঠবো, কারণ সেটা খুবই স্মুথ চলে, ওইটাতে কোনো প্রবলেম হবে না। তো যেই কথা সেই কাজ, আমার হাজব্যান্ড আমার সাথে অ্যাগ্রি করলো। তো ও টিকিট নেওয়ার জন্য টিকিট কাউন্টারে চলে গেল। সেখানে ফ্যামিলি প্যাকেজ নিল একটা, কারণ সিঙ্গেল টিকিট নেওয়ার থেকে ফ্যামিলি প্যাকেজে লাভ বেশি হয়, আপনি অনেকগুলো রাইডে উঠতে পারবেন। তো ফ্যামিলি প্যাকেজের টিকিটটা নিয়ে ও চলে গেল। তো টিকিট নিয়ে আমরা ট্রেন স্টেশনে চলে গেলাম। সেখান থেকে টিকিট শো করে আমরা আমাদের সিটে বসে পড়লাম। একটু পরেই ট্রেন চালু হয়ে যায়, আমরা পুরো park টার একটা ভিউ দেখতে পাই।
থেকে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা চলে যাই পানিপুরি খেতে, কারণ আমার খুবই ক্রেভিং হচ্ছিল। তো সেখানে আমার হাজব্যান্ড হয়তো বুঝতে পেরেছে আমি তখন একটু ফুলে আছিলাম, তো আমাকে একটা সফট টয় আর একটা ছোট্ট ফ্লাওয়ার বুকেট গিফট করে আমার মুড চিয়ার আপ করার জন্য। That's it, এ পর্যন্তই ছিল আমার মিনি ভিডিওটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, subscribe and comment. Bye, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।